লক্ষ্মীপুর জেলার নতুন উদ্যোক্তা কামাল ভাই আমাদের ওয়ার্কশপ থেকে জুতা তৈরির একটি নতুন শক্তিশালী হাইড্রোলিক মেশিন সংগ্রহ করলেন। ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দেন। কামাল ভাই মেশিন ডেলিভারি নিতে আসছেন, কাটিং এবং ডিজাইনের কাজটি যাচাই করে নিচ্ছেন আর নিজ হাতে মেশিনটি রং করে ডেলিভারি নিয়েছেন। সকলেই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। পুরাতন মেশিন খুব সুন্দরভাবে রং করা থাকে, তাই নতুন উদ্যোক্তারা বুঝতে না পারার কারণে পুরাতন মেশিন ক্রয় করে বিভিন্ন জায়গায় প্রতিদিনই প্রতারিত হচ্ছেন। আমাদের ওয়ার্কশপ থেকে যে কেউ মেশিন নিতে চাইলে মেশিন তৈরির পর নিজ হাতে রং করে ডেলিভারি নিতে পারবেন। এই জাতীয় মেশিন দিয়ে চামড়ার রেক্সিন, ইভিএ রাবারের জুতা খুব সহজেই তৈরি করা যাবে। জুতা তৈরিতে দ্রুত কাটিংয়ের কাজ এবং জুতায় এমবোস ডিজাইন করার জন্য এই মেশিনটি সবচেয়ে কার্যকরী। হাইড্রোলিক প্রেসার মেশিন সর্বনিম্ন ষাট হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আমরা তৈরি করে থাকি। জুতা তৈরিতে কাটিং মেশিনের সাথে আরও আট থেকে দশটি আইটেম প্রয়োজন হয়, যেগুলো ক্রয় করতে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বাজেট রাখতে হবে। মানে ষাট হাজার টাকার মেশিন দিয়ে একটি কারখানা সেট আপ করতে চাইলে নব্বই হাজার টাকা থেকে এক লক্ষ টাকার প্রয়োজন হবে। এই বিষয়ের উপর একটি বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, ডেসক্রিপশনে লিঙ্কটি দেওয়া থাকবে, দেখে নিতে পারেন। নতুন উদ্যোক্তা ভাইরা জুতা তৈরির যে কোনো প্রকার মেশিন অবশ্যই প্রতিষ্ঠিত পাইকারি বাজার থেকে সংগ্রহ করবেন। হাইড্রোলিক মেশিনের ক্ষেত্রে বিক্রয় পরবর্তী সেবাটি প্রতিষ্ঠিত পাইকারি বাজার ছাড়া পাওয়া যায় না। প্রতিষ্ঠিত বাজারের বাইরের মেশিন বিক্রেতারা মেশিন বিক্রির পর আর ফোন ধরে না। আমার প্রতিষ্ঠানটি বাংলাদেশে জুতা তৈরির মেশিন এবং কাঁচামালের সর্ববৃহৎ পাইকারি বাজারে অবস্থিত। আমার প্রতিষ্ঠান থেকে জুতা তৈরির যে কোনো প্রকার ম্যানুয়াল মেশিন, হাইড্রোলিক মেশিন এবং জুতা তৈরির কাঁচামাল সঠিক মূল্যে সংগ্রহ করা যাবে। আমাদের প্রতিষ্ঠিত পাইকারি বাজারের কয়েকশো দোকানে যাচাই করে বাজার মূল্যে জুতা তৈরির মেশিন এবং কাঁচামাল আমাদের শোরুম থেকে সংগ্রহ করলে জুতা তৈরির প্রশিক্ষণের জন্য কোনো টাকা দিতে হবে না। ভিডিওর শুরুতে এবং শেষে পাইকারি বাজারের ঠিকানাটি দেওয়া রয়েছে, সংগ্রহে রাখুন।